আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি একে ফুড কোর্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা যে গাড়িটা কমপ্লিট করতে যাচ্ছি, আর এটা কালকে সকালবেলা আমরা ডেলিভারি দিব। এই আলফি ভাই ঢাকা মহাখালী থেকে আমাদেরকে এই গাড়িটা অর্ডার করছিলেন, আজকে সে দেখতে আসছে। কিছুটা কাজ, টুকিটাকি কাজ বাকি আছে, হয়তো আমরা আজকে রাত্রের ভিতরে শেষ করে আরেকটা ভিডিও করব, সেই ভিডিওটা আপনাদেরকে দেখার সুযোগ করে দিব। তো আলফি ভাই আসছে গাড়িটা যেভাবে অর্ডার করছিলেন, তো গাড়িটা দেখার জন্য ভালো মন্দ যাই হোক দেখি আলফি ভাই কি বলে, বলার পরে দেখি আমরা তারপরে একটা কথা বলবো। আসসালামু আলাইকুম আলফি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
ভালো আছেন না? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন মূল যে কথাটা, আপনি তো আমাদেরকে একটা অর্ডার করছিলেন একটা গাড়ি দেখায় যে এই গাড়িটার মতো সেই গাড়িটা, তো আমি গাড়িটা আমার মতো করে করে দিছি। তো গাড়িটার যেসব জায়গায় আপনার ভালো লাগে নাই, যে এই জিনিসটা আমার অপছন্দ, ওই জিনিসটাই আপনি আগে বলবেন।
আসলে বলতে গেলে গাড়িটা একদম আমার মন মতো হয়েছে আলহামদুলিল্লাহ। যা যা চাইছিলাম তার থেকে আর বেটার আপনি করে দিয়েছেন, আপনি নিজের মতো করে কাজটা করে দিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ।
তো আমি যেভাবে যেভাবে যে যে জায়গায় যা যা চাইছিলাম আপনি সব সুন্দর মতো করে দিয়েছেন। আমার গাড়িতে কোনো এমনি কোনো কমপ্লেন নেই।
আচ্ছা যাক, আচ্ছা যাই হোক, এই ভাইয়া আমার যে গাড়িটা দিছিল আমাকে একটা ই দেখাইছিল, যে একটা ডিজাইন দেখাইছিল। তাই আমি তখনই ভাইয়াকে বলে দিছিলাম যে আপনার এই কাজগুলোর মধ্যে এই এই জায়গাগুলো ফল্ট আছে। তখন সে আমার প্রতি একটা আস্থা রাখে। আমি বলে দিছি যে আপনি আমার মতো আমি আপনাকে সংশোধন করে দিতেছি, আপনি যে স্যাম্পলটা আমাকে দেখাইতেছেন এর চাইতে আরও বেটার করে আমি করে দিতেছি। তো আমি আপনাকে বলছিলাম, আপনি যে আমাকে স্যাম্পলটা দেখাইছিলেন বা যেটা দেখায় বলছিলেন এটার মতো হইতে হবে, আমি বলছিলাম যে এটার মতো হবে না, এটার চাইতে আরও বেটার হবে। এখন কি মনে হয় যে আগেরটার চাইতে যেটা দেখাইছেন ওটার চাইতে বেটার হয়েছে কিনা?
আলহামদুলিল্লাহ, এটা আগেরটা থেকে বেটার।
যাক, খুশি হইলাম। এখন যদি আমার এই ভিডিওটা তো অনেক দর্শক দেখবে, তাদের উদ্দেশ্যে কিছু যদি বলেন।
জি, আপনারা যদি চান নতুন ফুড কোর্ট বানাতে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই নিজের মতো করে কাজগুলো করে দেয়। তো আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
তো সবাই ভালো থাকবেন। যারা এই ভিডিওটা দেখলেন, আমি আরেকটা ভিডিও, এটা গাড়ির কিছু টুকটাক কাজ আছে, এগুলো শেষ করে আমি আরেকটা ভিডিও আপলোড করবো, গাড়িটা কমপ্লিট গাড়ি দেখেন, দেখার সুযোগ করে দেবো সবাইকে। আর যারা নাকি এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান, আমাদের প্রতিষ্ঠান হচ্ছে একে ফুড কোর্ট, গাজীপুর ভোটবাজার, মির্জাপুর সিএনজি পাম্পের সাথে। আমার নাম আলিম শিকদার। আমার ফোন নাম্বার হচ্ছে 01712090972। হোয়াটসঅ্যাপে যে কোনো সময় আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন, যে কোনো বিষয় যে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো অবশ্যই যেখানেই আপনি একটা ফুড কোর্ট তৈরি করতে চান, একটা বিজনেস করতে চান, অবশ্যই বিশ্বস্ত জায়গায়, যেই সব জায়গায় দেখবেন যে আপনার মন বলবে যে এইসব জায়গায় গেলে প্রতারিত হওয়ার সম্ভাবনা খুব কম। আমি অবশ্য সব গাড়িটার টোটাল সব কিছুই দেখাবো আপনাদের, কিন্তু এই মুহূর্তে অনেক ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে, তার জন্য আমি তেমন কিছু দেখাইতেছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আশা করি যেন ভাইয়ের যে নতুন বিজনেসটা যেন খুব সুন্দর করে সে যত্ন করে শুরু করছে, যেন আল্লাহ তার মনের আশা বাসনা পূরণ করেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।